আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকের এই ভিডিওটা হচ্ছে সরকারি কর্মকর্তা বা কর্মচারী যারা আছেন তাদের জন্য, বাট এই ভিডিওতে যে বক্তব্যটা আছে সেটা শতভাগ এখনো কনফার্মেশন হয় নাই, বাট হতে পারে। কি হতে পারে সেটা হচ্ছে যে আমরা জানি যে সরকারি চাকরিজীবী যারা আছেন তারা সপ্তাহে সপ্তাহে দুদিন ছুটি কাটান, শুক্র এবং শনি। তো মেবি মেবি লকডাউন সিচুয়েশন যদি বাংলাদেশ থেকে তুলে নেওয়া হয় তাহলে আপনার সরকারি ডিপার্টমেন্টগুলার ছুটিটা, শনিবারের যে ছুটিটা আছে সেটা নির্দিষ্ট একটা সময়ের জন্য আপনার ক্যান্সেল করা হতে পারে। মানে সরকারি ডিপার্টমেন্টগুলো সপ্তাহে ছয় দিন চলতে পারে। তো কেন এই সিদ্ধান্ত, সেটারও একটা যৌক্তিক কারণ আছে, তবে এটা এখনো শতভাগ কনফার্ম না। এ বিষয়টা নিয়ে আপনার জনপ্রশাসন প্রতিমন্ত্রী যিনি আছেন ফরহাদ সাহেব, তিনি একটা জাগো নিউজের সংবাদ, কেন এই এই সিচুয়েশনটা আসছে সেটার কারণ হলো যে লকডাউনে গত ছাব্বিশে মার্চের কাছাকাছি সময় থেকে আপনার এই পর্যন্ত অলরেডি ত্রিশে মে পর্যন্ত সরকারি ছুটি, এরপর এটা বাড়তেও পারে আরও। তো এই যে একটা লম্বা সময় আপনার ডিপার্টমেন্টগুলো বন্ধ থাকার কারণে সরকারের বিভিন্ন সেক্টরের যে ক্ষতি হচ্ছে, এই কাজগুলা জমে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনার করতে হবে কি, যখন সরকারি ডিপার্টমেন্টগুলো খুলবে, লকডাউন উঠে যাবে, এই যে একটা মানে জ্যামের মতো হয়ে যাবে, সেটাকে ছড়ানোর জন্য আপনার নতুন করে সরকারকে এটাতে ডাবল পরিশ্রম করতে হবে। আপনি যদি দেখেন যে পাশাপাশি অনেক দেশে যখন লকডাউন খুলে দিয়েছে সেই দেশগুলোতে দুই শিফটে কাজ শুরু হয়ে গেছে, মানে তাদের যে অর্থনৈতিক ক্ষতিটা আছে সেটাকে পুষানোর চেষ্টা করছে। বাংলাদেশেও এর ব্যতিক্রম হবে না। লকডাউন খোলা মাত্রই দেখবেন প্রাইভেট প্রতিষ্ঠান, বেসরকারি সেক্টর ডাবল কাজ করছে। তো সেই ক্ষেত্রে সরকারি ডিপার্টমেন্টগুলোর ক্ষেত্রে কি হবে, ওই যে সেই ক্ষেত্রে হয়তোবা শনিবারের ছুটিটাকে ক্যান্সেল করা হবে। তবে এটা এখনো শতভাগ কোনো সিদ্ধান্ত না, কারণ হচ্ছে যে জনপ্রশাসন যারা ডিপার্টমেন্টের উদ্যোক্তা আছেন, বিশেষজ্ঞ আছেন বা যারা ইনভেস্টর আছেন বা সরকারের নীতি নির্ধারক ফোরাম কমিটি আছেন, তারা বলেছেন যে বিষয়টা সরকারি কর্মচারীরা কিভাবে নিবে সেটারও একটা বিষয়। তবে দেশ যেহেতু আমাদের, সরকার যেহেতু আমাদের জন্য, যারা সরকারি চাকরি করেন দেশটাও আপনাদের, তো সেই ক্ষেত্রে এটা বলছে, এটা একটা point of thinking but not confirmation. এখন পর্যন্ত কনফার্মেশন করা হয়নি, বাট আলোচনায় আছে। তো আমি আমার জায়গা থেকে মনে করি যে এটা একটা ভালো সিদ্ধান্ত হবে। সরকারি চাকরিজীবীরা মাশাআল্লাহ মোটামুটি কমও আরাম করে না, পরিশ্রমও করে, আবার যথেষ্ট ভালোই আরাম করে বেসরকারি ডিপার্টমেন্টের তুলনায়। তো যদি এটা হয়, হয়তো এটার জন্য তাদের এক্সট্রা স্যালারি দেওয়া হবে। আর যখন পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে, ডিপার্টমেন্টগুলো তাদের নিজস্ব গতি ফিরে পাবে, তখন আবার এই শনিবারের ছুটি পুনর্বহাল থাকবে, এমনটাই আমি খবরটা পাইছি। তো সেই কারণে শেয়ার করছি, বাট এখন এটা শতভাগ কনফার্ম না। তবে যদি হয় খারাপ না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।